আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেলাম, সবাই সাথে থাকবেন।
আজকে মাটির চুলায় রান্না করব না, গ্যাসে রান্না বসিয়েছি। তেলগুলো গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এখন সামান্য পানি দিয়ে দিব যেন নিচে না পড়ে যায়, পুড়ে গেলে আর ভালো লাগবে না। এখন সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এগুলো হলো জিরা গুঁড়ো, আরও দিয়ে দিলাম রাঁধুনি গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়ো। সবগুলো এখন ভালো করে মিশিয়ে নেব। আর অল্প আছে মশলাটা আমি কষিয়ে নেব। খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিব এখন মাংসগুলো। এগুলো হলো মুরগির ডানা, কলিজা, আর আপনারা বলতে পারেন এগুলো রক্ত, রক্ত না, এগুলো কলিজা ধুয়ে রাখলে এরকম পানি বাইর হয় লাল লাল। তবে মাংস এবং মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে তারপরে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নামিয়ে নেব। ভালোভাবে মেশানো শেষ। এখন আমি অল্প আছে জাল দিয়ে নেব, ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ জাল দিলাম, আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর মাখা মাখা কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানিটা হলো বৃষ্টির পানি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আমি সব রান্না বান্না বৃষ্টির পানি দিয়ে করে থাকি, এতে তরকারির কালারটা খুব সুন্দর হয়। আবারও ঢেকে দিলাম, এই জালেতে তরকারিটা হয়ে যাবে। এখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। অনেক সুন্দর রান্না হয়ে গিয়েছে। বেশি নাড়বো না, বেশি নাড়লে কলিজাগুলো ভেঙে যাবে। মুরগিগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করেছি, আর কলিজা ডানা এগুলো রেখে দিয়েছি ফ্রিজে। ফ্রিজে রাখাতে কলিজাগুলো একদম নরম হয়ে গিয়েছে। কলিজার সাথে সাথে রানলে গোটা গোটা থাকে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে, একদম মাখা মাখা, বেশি ঝোল নেই। রেডি হয়ে গেল আজকে রান্না। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে হাঁড়ি, পাতিল, বালতি, কলসি সব ধরনের পাত্র ভরে নিচ্ছি। বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করলে ভাতগুলো একদম ঝরঝরা হয় আর একদম সাদা হয়, নষ্ট হয় না, খেতেও খুব ভালো লাগে। আর চাটা বানালে খুব সুন্দর হয় চায়ের কালার।
বড় একটা ড্রাম ভরে রেখেছি, আর পাত্র নেই, তার জন্য এভাবে হাঁড়ি পাতিল ভরে নিয়েছি। খুব সুন্দর। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।